তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটার বিষয়ে আমি কথা বলবো, তো সেই ছবিটার নাম হলো নাকাব, যেখানে লিড চরিত্রে আমরা দেখেছিলাম শাকিব খান, নুসরাত জাহান, সায়ন্তিকা, রুদ্রনীল ঘোষ, তারপর খরাজ মুখার্জি সহ আর অনেককে আমরা দেখেছিলাম। তো এই নাকাব যে ছবিটা, এটা স্পেশালি একটা রিভেঞ্জ ড্রামা ছবি, যেখানে একটা বাবা শাকিব খান কীভাবে তার প্রতিশোধটা নিচ্ছে, তো সেই জিনিসটাই নিয়েই কিন্তু ছবিটা তৈরি হয়েছে। তো সেই ছবিটা আমার কেমন লেগেছিলো, ভালো নাকি খারাপ, তো সেই বিষয়েই কথা বলবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, চ্যানেলটায় যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো নাকাব ছবিটা দেখুন, নাকাব ছবিটার মধ্যে যেটা আমরা দেখতে, এটা স্পেশালি একটা সুরিয়ার ছবি। সেই ছবিটার নাম এই মুহূর্তের নামটা আমার মনে পড়ছে না, বা একটা সুরিয়ার ছবি, তামিল ছবি। তো সেই ছবি থেকে অফিসিয়ালভাবে রিমেক করা হয়েছিল। তো সুরিয়ার ছবিটা দেখুন মোটামুটি লাগে, বাট এই নাকাব ছবিটা কিন্তু আমি একটা সত্যি কথা বলছি, নাকাব ছবিটা কিন্তু আমার ভালো লাগেনি। হয়তো অনেকের খারাপ লাগতে পারে কথাটা শুনে, বাট এটা একটা সত্যি কথা, এবং একটা সত্যি কথা বলছি যে নাকাব ছবিটা কিন্তু আমার একদমই ভালো লাগেনি। ছবির মধ্যে কিন্তু অনেক মানে বাজে বা মানে সেইভাবে যে জিনিসগুলো ওয়ার্কই করেনি, কোনো কিছু কিন্তু আমার কাছে ওয়ার্ক করেনি, যার কারণে ছবিটা আমার কাছে একদমই মজা লাগেনি। ছবির গানগুলো তো আমার একদমই ভালো লাগে না। এবার যদি দেখুন, ছবির পরিচালক হচ্ছে রাজীব বিশ্বাস। তো রাজীব বিশ্বাস ডেফিনেটলি দেখুন এমন একজন পরিচালক, সে একটা কাজ এমন করে যে খুব ভালো, তারপরে দুটো কাজ খুবই খাজা কাজ করে দেয়। তো সেরকম একজন পরিচালক। তো রাজীব বিশ্বাসের এই ছবিটা পরিচালনা করেছিলেন, বাট ছবিটা নিয়ে আশা ছিল, বাট ছবিটা কিন্তু খুব একটা আমার আশাপূর্ণ হয়নি। তো এখানে আমরা দেখতে পাই যে শাকিব খানের যে ক্যারেক্টারটা, বাবা ক্যারেক্টারটা, তাকে কোনো একটা কারণে মারা হয়, এবং কেন মারা হয়, কী কারণে মারা হয় তার পেছনে, এবং সে যারা মারে তাদের বিরুদ্ধে কীভাবে সে প্রতিশোধটা নেয়, সেটাই হচ্ছে ছবির মেন বিষয়বস্তু। পাশাপাশি এখানে শাকিব খানের যে মেন ছেলে শাকিব খানটা, সেটাও একটু এদিক ওদিক ঘুরে বেড়ায় এবং তার একটা অন্যরকম মার্কা মারা টাইপের ছেলে ছিল, এবং পাশাপাশি তার বন্ধুর ক্যারেক্টারটা প্লে করেছিল রুদ্রনীল ঘোষ। তো ডেফিনেটলি তাদের মধ্যে যে বন্ধুত্বের যে বন্ডিংটা, সেটা কিন্তু বেশ ভালো ছিল। এবং শাকিব খানের সাথে নুসরাত বা শাকিব খানের সাথে সায়ন্তিকার কেমিস্ট্রি আমার কিন্তু খুব এক্সট্রা অর্ডিনারি বা দারুণ কিছু লেগেছিলো, সেটা কিন্তু হয়নি। ছবিতে ভিএফএক্সে যে ভূতের যে বিষয়বস্তুগুলো দেখানো হয়েছিলো সেগুলো দেখুন ভয় তো পাই না, তবে ভূতের বিষয়বস্তুগুলোর এমন কিছু লজিক দেওয়া হয়েছিলো সেগুলো কিন্তু আমার কাছে কি ইললজিক্যাল লেগেছিলো। এবং পাশাপাশি এটাও বলি, ছবিটার মধ্যে কিন্তু অনেক ভুল ত্রুটি রয়েছে। ভিএফএক্সের কাজ কিন্তু ছবির মধ্যে অনেক খারাপ ছিল, যেটা কিন্তু ছবিটার ক্ষেত্রে এই ধরনের ছবি যেখানে ভূতের ছবি, এবং এখানে ভূতের ছবির ক্ষেত্রে কী হয়, দুটো জিনিস সবচেয়ে মাস্ট ম্যাটার করে। একটা হচ্ছে ধরুন সেই ছবির মধ্যে ব্যাকগ্রাউন্ড স্কোর, কিন্তু ব্যাকগ্রাউন্ড স্কোরটাও অতটা জোরালো ছিল না যেটা থেকে আপনার বিশাল কিছু লাগবে। এবং পাশাপাশি ছবির মধ্যে যে ধরুন ভিএফএক্সের কাজ কিন্তু যথেষ্ট ভালো হওয়া উচিত, কারণ সেই সময় ভূতের নাহলে ভিএফএক্সের কাজ ভালো না হলে কিন্তু ভূতের ছবি দেখে ইন্টারেস্ট পাওয়া যায় না। এটা কিন্তু ছবির মধ্যে খুব খারাপ ছিল, যেটার জন্য ছবিটা বাজে লাগে।
এবং পাশাপাশি ছবিতে অ্যাক্টিং, প্রত্যেকের অ্যাক্টিং ওভার the top ছিল। তো যেই কারণে ছবিটা আমার কিন্তু একদমই ভালো লাগেনি। কিন্তু অনেকের হয়তো ছবিটা ভালো লাগতে পারে, সেটা তাদের পার্সোনাল ব্যাপার, বাট আমার কিন্তু ছবিটা একদমই ভালো লাগেনি। ছবিটার মধ্যে অনেক কিছু ভুল ত্রুটি রয়েছে, তো যেগুলো কিন্তু চোখে পড়ে। এবং সত্যি কথা বলছি, ছবিটা কোথাও না কোথাও গিয়ে মনে হয় যে না, ছবিটা খুব একটা আমি শাকিব খানের ছবি দেখে যে একটা আশা রাখি, সেই আশাটা কিন্তু আমি পূরণ করতে পারিনি। তো যেই কারণে আমি ছবিটা দেখে প্রচণ্ড হতাশ হয়েছি। তোমাদের ছবিটা কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাতে পারো। আর সবশেষে একটাই কথা বলবো, যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।